business নিয়ে যেহেতু আলোচনা করি, চলুন একটা অঙ্ক শেখাই। যারা বারবার ফেল করেন, না ম্যাথ বা গণিতে নয়, পেশাগত জীবনে যারা বারবার ফেল করেন তাদের জন্য খুবই জরুরি একটা অঙ্ক, একদম শেষ পর্যন্ত অঙ্ক মেলাবেন কিন্তু। দেখুন, যারা হচ্ছে পড়ালেখায় ভালো করেন না তাদের যেই হচ্ছে এই যে জিরোটা, এই জিরোর পরে যখন পড়াশোনা শেষ করবার পর একটা চাকরি বা একটা বিজনেসে ভালো করেন তখন একটা সফলতা যুক্ত হয়, এক। অর্থাৎ এই যে যে আমরা সবসময় বলি জিরো জিরো জিরো, আসলে কোনো ভ্যালু নাই জিরোর, জিরোর ভ্যালুটা আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। দেখুন, আপনি পড়াশোনায় হচ্ছে আপনি জিরো, কোনো সফলতা নেই, পড়াশোনার পর একটা জব নিলেন সেখানেও কোনো সফলতা নেই, পর তারপর একটা business করলেন সেখানেও সফলতা নেই। এই ধরনের নানান জিরো কিন্তু আপনার জীবনে যুক্ত হচ্ছে। আপনি সেখানে কিছুই নেই, আপনার একদম শূন্য। এই শূন্য যুক্ত হতে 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 যখন তিন চার পাঁচটা শূন্য যুক্ত হয়ে যাবে, এরপরে যখন আপনার সফলতা আসবে তখন কিন্তু আপনার সেই শূন্যগুলোর দাম বেড়ে যাবে। অর্থাৎ আপনার সেই শূন্যগুলোর সামনে গিয়ে বসবে আপনার একটি সফলতা, তখন সেই সফলতার দাম হয়ে যাবে পাঁচ সংখ্যার, ছয় সংখ্যার, সাত সংখ্যার, এমনকি আরও বেশি। আর যখন সেই সংখ্যাগুলো যুক্ত হতে হতে থাকবে এর পরের সফলতাগুলো, তখন কিন্তু এই জিরোগুলোরও ধীরে ধীরে দাম বাড়তে থাকবে। তাই জীবনের নানান ক্ষেত্রে যারা অসফল, যারা জিরো পেয়েই যাচ্ছেন পেয়েই যাচ্ছেন পেয়েই যাচ্ছেন, যাদের খাতা জিরোতে ভরপুর হয়ে যাচ্ছে, তারা থেমে যাবেন না, জিরো বাড়াতে থাকুন না। যখন একটি সফলতা চলে আসবে আপনার সবগুলো জিরোর দাম বেড়ে যাবে। তাই বলবো, যারা জীবনের নানান জটিলতায় ভুগছেন, কোথাও কোনো সফলতা পাচ্ছেন না, যেখানেই যাচ্ছেন সেখানেই জিরো, আপনার জিরো হওয়াটা থামাবেন না। তাহলে দেখবেন আপনার সাফল্যটা হবে অনেক বেশি উজ্জ্বল। এই ধরনের আরও নানান বিষয় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সেই জন্য যেটি করতে হবে, অবশ্যই আমাদের পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকতে হবে বা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য কিন্তু বেল আইকন ক্লিক করে রাখতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।